হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মুলতানি মাটি সম্পর্কে। মুলতানি মাটি কি, এটা কোথায় পাওয়া যায়, মুলতানি মাটি চেনার উপায়, এটা কিভাবে ব্যবহার করতে হয়, কি এর উপকারিতা এবং কি এর অপকারিতা, সবটাই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করে দেব। দেখুন, পাকিস্তানের মুলতান শহরে আঠেরোশো শতাব্দীতে প্রথম মুলতানি মাটি আবিষ্কার হয়েছিল। চুনযুক্ত এই খনিজ মাটিটি আমাদের ফেসের জন্য দুর্দান্ত কাজ করে থাকে। ফেসের অনেকগুলো সমস্যার প্রায় সমাধান করে থাকে এই মুলতানি মাটি। তো প্রথমেই বলি যে মুলতানি মাটি বিশেষ করে কাদের জন্য বেশি হেল্পফুল হয়। মুলতানি মাটি সব থেকে বেশি হেল্পফুল হয় যাদের অয়েলি স্কিন আছে তাদের জন্য। কারণ কি, যাদের অয়েলি স্কিন রয়েছে তাদের মুখে খুবই স্বাভাবিকভাবে অনেক ব্রণ তৈরি হয়, মানে অয়েলি স্কিনের সাথে ব্রণর একটা খুবই ভালোবাসার সম্পর্ক রয়েছে। তো কাজেই এই মুলতানি মাটি কি করে, মুলতানি মাটি আমাদের ত্বক থেকে সম্পূর্ণ যে অয়েল রয়েছে সেই ত্বকের অয়েলটাকে সম্পূর্ণ সরিয়ে দিতে খুবই হেল্প করে এবং ত্বকের অয়েল যখন সরে যায় তখন তার ফলে ন্যাচারালি মুখে আর ব্রণ হওয়ারও কোনো চান্স থাকে না। এবার বলি যাদের শুষ্ক ত্বক রয়েছে তাদের ত্বকে মুলতানি মাটি কি কাজ করে থাকে। যাদের শুষ্ক ত্বক রয়েছে তারা হয়তো ঘাবড়ে যেতে পারেন যে ওরে বাবা, মুলতানি মাটি তো ত্বক থেকে সম্পূর্ণ অয়েল দূর করে দেয়, তাহলে ত্বকের ময়শ্চারাইজটাও তো মুলতানি মাটি কেড়ে নিতে পারে। এরম কিন্তু কোনো ব্যাপার নেই। যাদের শুষ্ক ত্বক তাদের ত্বকটাকে আরও উজ্জ্বল করে দিতে সাহায্য করে এই মুলতানি মাটি। মুলতানি মাটি আপনারা কখনোই কিন্তু ডিরেক্ট শুধুমাত্র জলের সাথে গুলেই মুখে অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। মুলতানি মাটির সাথে আপনি যে কোনো ঘরোয়া ভেষজ প্রোডাক্ট, যেমন ধরুন মুলতানি মাটির সাথে আপনি দই অ্যাপ্লাই করতে পারেন, মুলতানি মাটির সাথে গোলাপ জল অ্যাপ্লাই করতে পারেন, মুলতানি মাটির সাথে কাঁচা দুধ অ্যাপ্লাই করতে পারেন। এই সমস্ত কিছু না কিছু একটা দ্রব্য মিশিয়েই তবেই মুলতানি মাটি আপনারা মুখে অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন ভালো কাজ দেবে। এইবারে বলি যে মুলতানি মাটি আপনারা কোথায় পাবেন। মুলতানি মাটি আপনারা যে কোনো গ্রসারি স্টোরে, মানে প্রসাধনী স্টোরে গেলেই আপনারা মুলতানি মাটি পেয়ে যাবেন। তবে মুলতানি মাটির অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, সেগুলো আপনারা আপনাদের পছন্দ অনুসারে যেটা ওনারা দেখাবেন বা সাজেস্ট করবেন সেটাই আপনারা পারচেস করবেন। যেমন আমার কাছে রয়েছে আয়ুর কোম্পানির এই মুলতানি মাটিটা, এটা একশো গ্রামের প্যাকেজিং আছে, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা, আমার কাছ থেকে বত্রিশ টাকা নিয়েছিল। তো এতটাই কম, মানে একশো গ্রাম যদি আপনি পারচেস করেন তাহলে এটা আপনার প্রায় চার থেকে পাঁচ মাস বা ছ মাসও চলে যেতে পারে। যেহেতু মুলতানি মাটি তো ডেলি ইউজ করার জন্য নয়, সপ্তাহে এক থেকে দুবারই ইউজ করার জন্য, তো সেক্ষেত্রে একটা একশো গ্রামের প্যাকেট কিনলে আপনাদের ছ মাস টানা চলে যাবে। দামটাও একদমই কম, মানে তিরিশ বত্রিশ টাকা এমন কি, তাই না? তো এরপরে বলি যে আপনারা মুলতানি মাটি চিনবেন কিভাবে। সব মুলতানি মাটি কিন্তু ভালো হয় না, অনেক কিন্তু কেমিক্যালও থাকে। তো আমি বলে দিচ্ছি, আপনারা দেখবেন যে মার্কেটে দু ধরনের মুলতানি মাটি পাওয়া যায়, একটা রং হচ্ছে একটু হলদেটে কালারের আর আর একটা রং হচ্ছে একটুখানি ধূসর বর্ণের, ঠিক আছে? তো আপনাদেরকে কোনটা কিনতে হবে না, আপনাদেরকে কিনতে হবে যেটা একটু হলদে কালারের মুলতানি মাটি সেইটা, কারণ সেটা বেশি কার্যকরী হয় ধূসর বর্ণের মুলতানি মাটির থেকে। এবারে বলি যে মুলতানি মাটির কোনো গন্ধ আছে কিনা। না বন্ধুরা, মুলতানি মাটির নিজস্ব কোনো গন্ধ নেই, বাট এখনকার মানে যেগুলো মুলতানি মাটি পাওয়া যায় বাণিজ্যিকভাবে সেগুলোর মধ্যে প্যাকেজিংয়ের সময় কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে কিন্তু তারা মানে গন্ধ সুগন্ধ অ্যাড করে থাকে। তো আমি বলবো যে সুগন্ধ আলা যেসব মুলতানি মাটিগুলো রয়েছে সেগুলোকে স্কিপ করে আপনারা যেগুলোর কোনো গন্ধ নেই একদম প্রাকৃতিক হলদে মুলতানি মাটি সেটাই কিন্তু পারচেস করবেন। তাই অবশ্যই মুলতানি মাটি কেনার সময় এই দুটো জিনিস দেখে নেবেন। এইবারে বলি যে মুলতানি মাটির কোনো অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দেখুন, মুলতানি মাটির কোনো ডিরেক্টলি তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে আমি এটাই বলবো যে যারা ড্রাই স্কিন রয়েছেন তারা কিন্তু যখন মুলতানি মাটি অ্যাপ্লাই করবেন তখন দশ মিনিটের বেশি ফেস প্যাকটাকে আপনাদের মুখে রাখবেন না। যদি ফেস প্যাকটাকে দশ মিনিটের বেশি রাখেন তাহলে আপনাদের ত্বকটা কিন্তু মানে যেহেতু খুব ড্রাই তো সেহেতু ত্বকের মধ্যে খুবই চিপকে একদম আঠার মতো মুলতানি মাটিটা লেগে যাওয়ার চান্স রয়েছে, যেটা কিন্তু তুলতে খুবই কষ্ট হবে, এমনকি আপনার চামড়াটা খানিকটা কুঁচকে যাওয়ার চান্সও আছে। তো অবশ্যই যাদের শুষ্ক ত্বক তারা দশ মিনিটের বেশি মুলতানি matir facepack রাখবেন না, ঠিক আছে? ব্যাস এইটুখানি ছিল। তো যদি আপনাদের মুলতানি মাটি সম্পর্কে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি আপনাদেরকে ডেফিনেটলি উত্তর দিয়ে দেবো বন্ধুরা। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের আমার এই ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্পফুল লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, আর কি করতে হবে না শেয়ার করে দেবেন, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।